বরিশাল জেলা ছাত্রদলের সভাপতি সবুজ হোসেন আকনের বিরুদ্ধে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনায় ওই ছাত্রীর মা গতকাল সোমবার বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেছেন। আদালত মামলাটি এজাহার হিসেবে নেওয়ার জন্য বরিশাল মেট্রোপলিটন পুলিশের কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। মামলার বাদী বলেন, আমি চিন্তা করেছিলাম মেয়ের এসএসসি পরীক্ষা শেষ হলে বরিশাল ছেড়ে চলে যাব, কারণ এলাকার সবাই এই ঘটনা জানেন। এরপরেও সবুজ বহুবার হুমকি দিয়েছেন আমাদের। ওর জন্য আমাদের জীবনের নিরাপত্তাই নেই। শরীরে বিন্দুমাত্র রক্ত থাকা পর্যন্ত এই মামলায় আমি লড়ব। তবে মামলার আসামি সবুজ হোসেন আকন বলেন, ওই পরিবারে জমি নিয়ে ঝামেলা আছে, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য ধর্ষণ মামলা করা হয়েছে।